ভালো থাকতে হলে বাগান করাটা জরুরি। ভালো থাকার অন্যতম উপায় হচ্ছে বাগান করা। বাগান করলে যেমন ফ্রেশ শাকসবজি, নিরাপদ শাকসবজি খাওয়া যাবে, তার সাথে যেই কায়িক পরিশ্রমটা হবে এতে কিন্তু স্বাস্থ্যও ভালো থাকবে। আমরা যারা শহরে বাস করি তাদের জীবনযাপন দেখা যায় একটা বন্দি দশার ভিতরে। তারা যদি আমরা একটু টুকটাক ছাদ বাগানে অল্প কিছু কিছু করে গাছ লাগাই তাহলে কিন্তু আমাদের যে ভালো একটা খাবার সবজি খেতে পারবো, তার সাথে শরীরটাও ভালো থাকবে। তো আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে আবারও গাছ লাগাতে চলে এসেছি। আজকে আমি মরিচ আর চাল কুমড়া গাছ লাগাবো। তো গাছ লাগানোর আগেই আমি এখানে বায়োডার্মা পাউডারটাই কিছুটা পরিমাণে দিয়ে নিলাম, যদিও এর সঠিক মানে অনুপাতটা আমি জানি না বা কতটুকু কীভাবে ব্যবহার করব, মানে কতটুকু করে দিব এটা জানি না। তো যাই হোক হচ্ছে আমি কিন্তু এখন চাল কুমড়া গাছটা লাগিয়ে নিলাম। আর এখানে তিনটা চাল কুমড়া গাছ ছিল আর এটার দাম পড়েছে 30 টাকা। যদি এখানে একটা চাল কুমড়া গাছ থাকতো তাও 30 টাকা হতো, আর এখানে তিনটা আছে তাও 30 টাকা। তো এক টবে তিনটা চাল কুমড়া গাছ বেশি হয়ে যায়, দুইটাই বেশি, একটা হলে ভালো হয়। তো ওইখান থেকে আমি একটা অন্য টবে লাগিয়ে দেবো। তো বায়োডার্মা পাউডারটা দিলে যেই মাটি দূষিত থাকে সেটা কিন্তু শোধন হয়ে যাবে, এর জন্যেই মূলত হচ্ছে বায়োডার্মা পাউডারটা দেয়া। আর বায়োডার্মা পাউডারের ব্যবহারের ক্ষেত্রে কিছু সতর্কতা দেখলাম, যেখানে ওইখানে লেখা ছিল আর ব্যবহারের 7 দিন পূর্বে এবং 7 দিন পরে কোনো রাসায়নিক হচ্ছে কীটনাশক বা না মানে কেমিক্যাল ব্যবহার করা যাবে না, এটা লেখা ছিল। আমি সঠিকটা ঠিক এটাই মনে পড়ছে যে রাসায়নিক কোনো কিছু ব্যবহার করা যাবে না। তো এই টবটাই ভেবেছিলাম আমি অন্য কিছু লাগাবো, তবে এখন হচ্ছে অন্য কোনো টব ফাঁকা না পেয়েই কিন্তু আমি এখানে মরিচ গাছটা লাগিয়ে দিব। আর এখানে জানেন দুইটা কালকে সন্ধ্যা পর্যন্ত দুইটা হচ্ছে ছিল তরমুজের চারা ছিল। তো ছেলে অনেক আশা করে রেখেছিল, বলেছিল আম্মু রেখে মা রেখে দিবা, আমার ওর তরমুজের গাছ অনেক পছন্দ, অনেক করতে বলে, আমি কিন্তু করি না, কারণ জানি নষ্ট করে ফেলবে, আর তরমুজ তো আকর্ষণীয়, এটা আরও করবে। তো আপনারাও কিন্তু আমার মতো করে টুকটাক এভাবে করে গাছ লাগাতে শুরু করতে পারেন। অনেকেই আবার হচ্ছে বলবেন যারা নতুন বাগানি বা বাগান করতে চান তারা কোথায় কিভাবে থেকে শুরু করবেন। প্রথমেই কিছু কিছু শাক দিয়ে শুরু করুন, তাহলেই দেখবেন অনেক ভালো হচ্ছে। মানে যখন ভালো একটা ফলাফল পাবেন তখন এমনিতেই গাছ লাগানোর মানে আগ্রহটা বেড়ে যাবে। মরিচ প্রথম দিকে করতে আমি নিষেধই করব, কারণ মরিচেও কিন্তু প্রচুর পরিমাণে যত্ন লাগে। যত্ন বলতে সার দিতে হয়, কীটনাশক না দিলে মরিচ কিন্তু সে পরিমাণে পাওয়া যায় না। ঘরোয়া যে ট্রিটমেন্টগুলি থাকে সেগুলি আমরা ভিডিওতেই হচ্ছে দেখি, যেসব মানে সবাই করে, ওগুলি যখন বাস্তবায়ন করতে যাই তখন দেখি কি না অতটা কাজে দেয় না, তবে কিছুটা পরিমাণে কাজে দেয়। তো এই বর্ষায় আপনারা অবশ্যই দুইটা একটা চারটা পাঁচটা যে যতটা পারেন অবশ্যই অবশ্যই গাছ লাগাবেন। এখন বলবেন কোথায় লাগাবো, আমার তো ছাদই নেই। ছাদ নেই তো কী হয়েছে, বারান্দা আছে। আর বারান্দা না থাকলে ঘরের ভিতরে আছে, ঘরের ভিতরেও কিন্তু হচ্ছে গাছ করা যায়। অনেক ইনডোর প্ল্যান্ট আছে যেগুলি কিন্তু অনেক ভালোভাবে খুব সহজে খুব কম যত্নে চাষ করা লাগানো যায়। চাইলেই আপনারা এভাবে করে করতে পারেন। আবার আরেকটা পদ্ধতি, সেটা নতুন, অতটা নতুন না, তারপর অতটা জনপ্রিয় না, মাইক্রোগ্রিনস। যে শাকের বীজ আমরা সাধারণত খাই, যেমন ছোলা শাক, এটা যদি আমরা মাইক্রোগ্রিনসটা খাই তাহলে কিন্তু অনেক ভালো হেলদি একটা নর্মাল শাকের থেকে বেশি পাবো। লাল শাক মানে পালং শাক যেটাই হোক না কেন। তো আপনারা কিন্তু এভাবে করে টুকটাক গাছ লাগাতে পারেন। আমার ছাদে লাগানোর কিছুটা সুবিধা আছে, যদিও অসুবিধা অনেক বেশি, সুযোগ আছে, এজন্যে আমি ছাদে এই অসুবিধার সাথে নিয়েই করে থাকি। এই যে এখানে আমি কেন এমন করছি জানেন? বিল্লিতে এক জায়গায় মাটি মানে জমায়ে রেখেছে, মনে হচ্ছে পায়খানা করে রেখেছে। তবে মাটি ভেজার কারণে গর্ত খুঁড়ে তারপর এক জায়গায় মাটি জমায়ে করে রেখেছে, পায়খানা আর করেনি। যদি মাটিটা শুকনা থাকতো তাহলে অবশ্যই করে দিত। এটা কিন্তু রেগুলারই করতে থাকে, মাঝখানে হয়তো বা দু একদিন বাদ গেছে, কিছুদিন বাদ যায়, আবার কিছুদিন পরে করে। যখন নিষেধ করি তখন হয়তো বা দু একদিন বাঁধে, মানে আসতে দেয় না, এ আর কি। তো লাউ গাছ আর হচ্ছে এই পুঁই শাকে কিন্তু কালকে দেওয়া হয়েছিল না, আজকে তাই দিয়ে নিলাম। আর প্লিজ আপনারা সবাই গাছ লাগাবেন।